আমরা দুজনা স্বর্গ খেলো না গড়িব না ধরণীতে মুগ্ধ ললিত অশ্রু গলিত গীতে পঞ্চশরীর বেদনা মাধুরী দিয়ে বাসর রাত্রি রচিব না মোরা প্রিয়ে ভাগ্যের পায়ে দুর্বল প্রাণী ভিক্ষা না যেন যাচি কিছু নাই ভয় জানি নিশ্চয় তুমি আছো আমি আছি উড়াব ঊর্ধ্বে প্রেমেরও নিশান দুর্গম পথ মাঝেই দুর্তম বেগে দুঃসহতম কাজে রুক্ষ দিনের দুঃখ পাই পাব চাই না শান্তি শান্ত নাহি চাব পাড়ি দিতে নদী হাল ভাঙে যদি ছিন্ন পালের কাছে মৃত্যুর মুখে দাঁড়ায় জানিব তুমি আছো আমি আছি দুজনের চোখে দেখেছি জগৎ দোহারে দেখেছি দোহে মরু তাপ দুজনে নিয়েছি সোহে ছুটিনি মোহন কাপিছে পিছে ভুলাইনি মন সত্যেরে করি মিছে এই গৌরবে চলিব এ ভবে যতদিন দোহে বাঁচি এ বাণী প্রেয়সী হোক মহি তুমি আছো আমি আছি